হ্যাঁ, এইদিকে অনেক কিছু জানার আছে। কখনো ওই যে ভুট্টা ভাঙা বা দোকানে মিক্সিং করা খাবার যেটা আছে, এটা দেয়া একেবারেই যাবে না। কারণ একটা ভুট্টাকে যখন আপনি ভাঙবেন, সেটার মধ্যে গায়ে বেশি দিন থেকে গেলে ফাঙ্গাস থেকে যায়। তাদের একটা ছোট্ট একটা অংশ থাকে সাদা, সেটাতে আপনার ফাঙ্গাস পড়ে যায়, সেটা খাওয়াইলে অবশ্যই খারাপ। আর দোকানের ময়লা টয়লা যেগুলো থাকে, এগুলা ইঁদুরের দুর্গন্ধ আর বিভিন্ন জনের আছে ময়লা, এগুলা তারা একবারে কাঁচায়া খাবারটারে একসাথে মিক্সিং করে। তাদের তো ব্যবসা, তারা বিক্রির জন্য করে। কবুতরের যে ন্যাচারালি যে ডিজিজ ডিজিজটা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার চোখে পানি আসে, তারপরে বুক শুকায়া যায়, খিচা যাকে বলে, তারপরে আপনার এখন ওই চুনো পায়খানা, পাতলা পায়খানা করে। এগুলো হচ্ছে মেজর সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যার মধ্যে আপনি যদি চোখে ঠান্ডা আসে, তে ইমার্জেন্সিভাবে তো এই ধরনের ঔষধ সবসময় ঘরে রাখা দরকার, যেগুলা আপনার স্যালাইন আছে, তারপরে ইউএসবি থার্টি আছে, পিটি গোল্ড ডি আছে, আপনার ওই মক্সাসিলিন জাতীয় ঠান্ডার ঔষধ যা আছে, এগুলো আপনার ঘরে রাখা প্রয়োজন। এগুলা আপনার চোখের ঠান্ডার জন্য যদি আপনি মক্সাসিল জাতীয় ঔষধ খাওয়ান, তাহলে এটা হলো সবচেয়ে বেস্ট। মক্সাসিল এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এই মক্সাসিল জাতীয় যে কোনো কিছু আপনি প্রয়োগ করুন, এটা মক্সাসিল ভ্যাট আছে, এটা আপনার ওই ভেনিটারি জন্য। আর যদি আপনার ইমার্জেন্সি কোনো কিছু থাকে, আপনার মানুষের যে প্রয়োগ করার মক্সাসিল আছে ট্যাবলেট বা ক্যাপসুল, সেটা আপনি ব্যবহার করতে পারেন।
এটার পরিমাণ কতটুকু দিতে হবে?
এটা আপনার এক লিটার পানির মধ্যে মক্সাসিল পাঁচশো এম এল আছে, সেটা আপনি এক লিটার পানির মধ্যে একটা দিলেই যথেষ্ট।
ওটা পানি কয়দিন দিবে?
আপনি তিন চার দিন দিলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
সেই ক্ষেত্রে যদি ধরেন কি আপনার কবুতর আছে, আপনি বললেন একশোটা, হ্যাঁ, একটা দাবিতে যদি একটার হয় তখন কি বাকিগুলো হওয়ার কি চান্সেস থাকে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা আমার পুরো লফটের এটা প্রয়োগ করতে হবে,
সেই হ্যাঁ, একেবারে যখন একটাকে খাবে পুরোটাকেই সব খাবে।
পুরোটাকেই দিতে হবে, কারণ ভাইরাস কোত্থেকে কোথায় যায় এটা বলা যায় না। আর চোখে যদি বেশি অসুবিধা হয় তাহলে ড্রপ আছে, সেই ড্রপটা যদি পায়খানার জন্য ইউএসবি থার্টি, এটা আপনার খুব বেস্ট অফ the best. এটা আপনার প্যাকেটের গায়ে সব কিছু দেয়া আছে। তবে একটু যদি আপনি দেখেন সেই পরিমাণে আপনি ব্যর্থ হন, দুদিন দিলেই আপনি দেখবেন কভার হয়ে আসছে। আপনার চুনা পায়খানার জন্য, চুনা পায়খানার জন্য আপনার ইউএসবি থার্টি, এটা আমি প্রয়োগ করি আর এটা সবচেয়ে বেস্ট আমার মতে।
হ্যাঁ,
ইউএসবি থার্টি সাথে পিটিকোলটি, এটা আপনি ব্যবহার করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। প্যাকেটের গায়ে যে বিধি দেয়া আছে, প্রয়োগ বিধি, সেটা থেকে আপনি দরকার হলে এক গ্রাম একটু বাড়িয়ে দিবেন, তাইলে দেখবেন এটার ফলাফল খুব ভালো পাবেন।
সেটা কয়দিন?
চার থেকে পাঁচ দিন। আর ভাইরাসটা আপনি পাতলা পায়খানা, চুনা পায়খানা, এটা আপনার যাইতে খুব সময় লাগে, তবে আপনার সপ্তাহখানিক দশ দিন এমনও প্রয়োগ করতে হয়, সাথে স্যালাইন দিতে হবে।
সেক্ষেত্রে আবার আপনি আরেকটা বলেছেন যে মুখ শুকিয়ে যাওয়া বা খিচাবে।
হ্যাঁ, এটা পরিচর্যার ব্যাপার আছে, সেটা ঠান্ডা জাতীয় যে কোনো খাবার দিলে, পানি দিলে ঠিক হয়ে যায়। আর প্রতিদিন শুধু ঠান্ডা পানি দিয়ে ওর বুকটা ধুয়ে দিতে হবে, শুধু বুকটা ধুয়ে দিতে হবে। আর যে ডেনার নিচে আছে সেগুলো একটু ভিজিয়ে দিতে হবে দুই ডেলার নিচে, তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। বেশি না, দুই তিন দিন চার দিন যথেষ্ট।
আচ্ছা, এইটুকু। আচ্ছা, আপনি কি কৃমি কোর্স করান?
হ্যাঁ,
এটার প্রতি কি ধারণা?
কৃমি কোর্স করায় বিভিন্ন জনের বিভিন্ন মতো, তবে আমি প্যারাভেটটা ব্যবহার করি, ভেটেরিনারি
ভেটেনারি যেটা। আচ্ছা, অনেকে তো দেখি যে অ্যালবেন, অ্যাট্রাক্স এগুলি দিয়ে করে, ওটার প্রতি কি ধারণা?
না। আমার বিভিন্ন জনে যেমন যে করে খুশি, আমি ওই অ্যালবেন দিয়েও করি মাঝে মাঝে, তবে আমার কাছে সবচেয়ে যেটা ভালো মনে হচ্ছে যে আমি প্যারাভেটটা ব্যবহার করি, সেটা যে কোনো সময় যে কোনো অবস্থাতেই খাওয়ানো যায়।
এটা কতদিন পর পর?
এটা তিন মাস অন্তর অন্তর
সময়টা কোন বেলা?
সময়টা, এটা সাধারণত খাবার পরেও ব্যবহার করা যায়, অনেকে খালি পেটে ব্যবহার করে সকালবেলা।
এটা সকালে করা চলে?
এই এই প্যারাভেটে কোনো বিধিনিষেধ নাই, এটা খেলে অনেকটার মধ্যে কবুতরের যদি বেশি প্রয়োগ করেন বমি করে, কিন্তু প্যারাভেটে কোনো এরকম সাইড ইফেক্ট নাই।
আচ্ছা, যখন কৃমি ওষুধটা আপনি প্রয়োগ করলেন তারপরে কি করণীয়?
কৃমি ওষুধটা প্রয়োগ করার পরে চার দিন আপনার কবুতরটা আটকে বন্ধ করে রাখলে সবচেয়ে ভালো, কারণ ওর স্যালাইনের প্রয়োগ করতে হয়, ওর গায়ে ভিটামিন প্রয়োগ করতে হয়। তারপরে এগুলা শেষ হওয়ার পরে পরে যে আপনার তিন মাস অন্তর অন্তর যে আরডিবি ভ্যাকসিন, এটা করলে সবচেয়ে বেস্ট।
এটা কি বছরে একবার করলে হবে নাকি তিন মাস?
না না, একটা বছরে আপনি চারবার দিতে হয়। একটা কবুতরকে যখন একটা বছর বা দুইটা বছর আপনি নিয়মিত এই কন্টিনিউ আরডিবি ইঞ্জেকশনটা যদি পুশ করতে পারেন, এই কবুতরটা লং লাস্টিং হয়ে যায়, রোগ বালাই সহজে ধরে না।
আপনি বলতে চাচ্ছেন যে কৃমি কোর্সের পরেই ওর সাথে সাথেই আবার ইয়া আরডিবিটা করতে হবে, এটাও তিন মাস অন্তর অন্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাস অন্তর অন্তর।
তারপর চলে আসছি যে অনেকে আছে কবুতর খায় না, রুচি কম, বদ হজম হয়, খায় এই রাতের বেলা দেখা গেলে বা সকালে কবুতর ছাড়তে গেলে গেগে খাবার থেকে যায়, এটার কি করণীয়?
এটার করণীয় হচ্ছে কবুতরটারে অতিরিক্ত বড় খাবার দিলে ও স্বাদে বেশি খাবে, সেইখানে আপনার এইটার সমস্যা দেখা দেয়। খাওয়াতে হবে তো ভালো খাবার দিতে হবে, পরিমাণ মতো বুঝ করে দিতে হবে, আর গ্রিড খাওয়াতে হবে। গ্রিড অপরিহার্য, গ্রিড খুবই ভালো তাদের শরীরের জন্য।
আচ্ছা, অনেকে বলে যে বাইরের থেকে খাবার আনলেও রোগ বালাই হয়, এটার প্রতি আপনি?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে অনেক কিছু জানার আছে। কখনো ওই যে ভুট্টা ভাঙা বা দোকানে মিক্সিং করা খাবার যেটা আছে, এটা দেয়া একেবারেই যাবে না। কারণ একটা ভুট্টাকে যখন আপনি ভাঙবেন, সেটার মধ্যে গায়ে বেশি দিন থেকে গেলে ফাঙ্গাস থেকে যায়। তাদের একটা ছোট্ট একটা অংশ থাকে সাদা, সেটাতে আপনার ফাঙ্গাস পড়ে যায়, সেটা খাওয়াইলে অবশ্যই খারাপ। আর দোকানের ময়লা টয়লা যেগুলো থাকে, এগুলা ইঁদুরের দুর্গন্ধ আর বিভিন্ন জনের আছে ময়লা, এগুলা তারা একবারে কাঁচায়া খাবারটারে একসাথে মিক্সিং করে। তাদের তো ব্যবসা, তারা বিক্রির জন্য করে, কিন্তু যারা শখে পালবেন তারা কখনোই এরকম করবেন না।
না, এখানে তো আরেকটা কথা আমি জানতে চাই যে আপনি যেহেতু আলাদাও যদি আনেন গম, রেজা, তারপরে ভুট্টা, এগুলো যদি ওদের থেকেই তো কিনতে হবে, তখন কি করণীয় থাকবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ
বাসায় এনে মিক্স করে বা কোনো কিছু অন্য এক্সট্রা কিছু করণীয় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার পরিমাণ মতো আমি আনলাম, আমার পরিমাণ মতো আমি এনে তখন সেটা আমি মিক্স করে নেব। আর যদি সেইখানে ওই মিক্সিং করার কোনো প্রক্রিয়া থাকে তাহলে এই করে নেবেন ওনার সুবিধা মতো।
আচ্ছা, তারপরে আনার পর কি রোদে শুকিয়ে ভালো মতো তারপর ইয়ে?
আনলে ওটা সুন্দরভাবে ঝেড়ে একটু এক রোদ দু রোদ দিলে এটা খুব ভালো হয় কবুতরের জন্য।